বন্ধু আমি কথা দিয়েছিলাম যে খুব সহজে বকেয়াটা বকেয়া দিয়ে যে ফিক্সেশনটা করে দেখাবো এবং আপনারা নিজেরাই যাতে সহজে সেই ফিক্সেশনটা করে কতটা বকেয়া হলো তা নির্ণয় করতে পারবেন আমি একদম পর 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 যাতে এক নম্বর দু নম্বর তিন নম্বর দিয়ে স্ক্রল করে করে দিয়েছি যাতে কেউ শেয়ার করলে একটা পেজ শেয়ার করলে যেতে ওলট পালট না হয় একবারে এটা আপনারা রেখে দিয়ে বারংবার দেখলে পরে সহজেতা বুঝে উঠতে পারবেন এবং এই প্রেক্ষিত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন আমি লিখিতভাবে তার জবাব দেব আপনারা এবার লক্ষ্য রাখুন এই পেজটা অফিসিয়ালভাবে ভাবে ট্রাইব্যুনালে জমা দেওয়া আছে

ডিএম মামলার প্রেক্ষিত ট্রাইব্যুনাল এবং উচ্চ আদালত পরবর্তী এই ফাইলের সম্পূর্ণ অংশ চলে গেছে এবার লক্ষ লক্ষ্য করুন আমরা এই পেজে বলেছিলাম যে আমরা বারো পরবর্তী চার ষোড় শতাংশ দিয়ে আমরা ক্লেম করছি না পরবর্তী যে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স অনুসারে যে ডিএটা সেটাই আমরা ক্লেম করছি এই এক নম্বর দেখুন ওই আগের কথাটাই বলছি এখান থেকে ভালো মতো লক্ষ্য করুন রূপা নয়ের যে পেয়েছি এক চার আট থেকে এক চার আটে দুই শতাংশ এক ছয় আটে ছয় শতাংশ এক এগারো আটে নয় শতাংশ এক তিনে নয় শতাংশ মোট বারো শতাংশ ডিএম দুভাগ বাম সরকার এক ভাগ তৃণমূল সরকার এসে দুভাগে মিটিয়ে দেয় বারো পরবর্তী চার এক চার নয় যেটা পেয়েছি নয়া বেতনে আমরা হাতে পেয়েছি এটা আপনাদের সকলেই জানা যে ষোলো শতাংশ ডিয়ে দিয়ে আমরা বেতন পেয়েছি এবার দু নম্বর দেখুন এক নয় থেকে বারো পার্সেন্ট প্লাস চার ষোলো শতাংশ ডি যোগে মোট বেতন হাতে পেতে শুরু করি তখন রোপা দু হাজার বলা ছিল অনয়ার দিয়ে নির্দিষ্ট নিয়ম মতো এআইসিপিআই মেনে টাইম টু টাইম দেওয়া হবে অর্থাৎ এক চার নয় পরবর্তী দিয়ে এক সাত নয় থেকে দেওয়ার কথা থাকলে তা একবারো দু হাজার নয় থেকে পেয়েছি তাই আমরা মামলায় গিয়েছি এবার দেখুন এটা ধরবেন এই যে বেসিক যারা ইন সার্ভিস এবং সেখানে যারা পেনশন পাচ্ছেন সেখানে মানে পেনশন বেসিক ডি সঙ্গে পারে ডিআর হবে হাতে পেয়েছি বকিয়া দেখুন এক সাত নয় ছয় শতাংশ ডিএ এক এক বারোতে পেয়েছি পাঁচ মাস এবার আপনারা হিসাব করবেন বেসিক আপনার যেখানে যা সেটা বসাবেন তার সঙ্গে ছ পার্সেন্ট ডিএ ইন্টু পাঁচ মাস আমি একটা কুড়ি হাজার টাকার উপর করে দেখিয়েছি তাতে ছ হাজার হয়েছে এবার আপনার এখানে বেসিকটা বসালেই আপনি আপনার এটা পেলে ঠিক সেম জিনিস করেছি কেন একসাথ নয় হলো কারণ এর আগেরটা হচ্ছে এক এক আগের পরবর্তী হচ্ছে অরিজিনাল এক সাত নয় তাই আবারও একসাথ নয় পাঁচ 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 শতাংশ দিয়ে এক চার দশ থেকে ন মাস এক এক দশে আট শতাংশ দিয়ে এক বারো দশে এগারো মাস এক সাত দশের দশ পার্সেন্ট দিয়ে এক এক বারো আঠারো মাস এক এক এগারো সাত শতাংশ দিয়ে এক এক তেরোতে তাতে চব্বিশ মাস এক সাত এগারোতে ছয় শতাংশ দিয়ে এক এক চোদ্দতে তিরিশ মাস এইভাবে আপনারা বেসিক বসাবেন ডিএর অংশটা বসাবেন মাসটা বসাবেন যা হবে ডায়েরিতে লিখে যাবেন পাঁচ নম্বরে দেখুন ওই বেসিক দিয়ে হাতে পেয়েছি বকিয়া এক এক বারো সাত শতাংশতে পনেরোতে দিয়েছে ছত্রিশ মাস এক সাত বারোতে সাত প্লাস তিন দশ পার্সেন্ট দিয়েছিল আপনারা জানেন সাত পার্সেন্ট বকিয়া হয়েছে এক এক ষোলোতে সেটা বিয়াল্লিশ মাস তারপরে আট শতাংশের জায়গায় আরো দুই শতাংশ বেশি দিয়েছে আট শতাংশ হয়েছে আটচল্লিশ মাস আর পরবর্তীকালে ঘেউ ঘেউ মনে আছে তাকে পনেরো শতাংশ দিয়েছিল অর্থাৎ পাঁচ দশ শতাংশ দিয়ে চুয়ান্ন মাস এগুলো কিন্তু বেশি দেয়নি আপনারা যদি মনে করেন যে এগুলো বেশি দিয়েছে তা না পরেই দেখবেন সেগুলো অ্যাডজাস্ট হয়েছে এগুলোর প্রথমে করবেন আপনারা করে ডায়েরিতে লিখে রাখবেন কতটা আপনাদের বকেয়া হয়েছে এটা বুঝতে পারছেন এবার এই যে তিন দুই পাঁচ মোট কত হলো দশ দিয়ে এই দশ শতাংশ দিয়ে এবার পরবর্তীকালে দেখবেন ছ নম্বরে পেজে আসবে তখন এই দশ শতাংশ দিয়ে কত শতাংশ পরে পেয়েছেন সেটা এই যে ছয় পেজে দেখুন এক এক চোদ্দতে তিন শতাংশ বেশি দিলেও সেটা চব্বিশ মাস পরে পেয়েছি এক এক চোদ্দ দুই শতাংশ বেশি দিলেও ছত্রিশ মাস পরে পেয়েছি এক এক চোদ্দতে পাঁচ শতাংশ বেশি দিলেও আটচল্লিশ মাস পরে পেয়েছি এখানে কেন্দ্রের এক এক চোদ্দতে যে দশ শতাংশ দেওয়ার রাজ্য তিন বছর ভেঙে দিয়েছিল বুঝতে পেরেছেন তো তিন বছর ভেঙে আমাদের বেশি করে দিয়েছিল কিন্তু তবুও কিন্তু দেখুন শেষ যেটা সেটা বেসিক দিয়ে হাতে পেয়েছি বকেয়া এইভাবে এক সাত চোদ্দোর দিয়ে সাত শতাংশ এক এক উনিশে পেয়েছি চুয়ান্ন মাস এক এক পনেরোতে ছয় শতাংশ সেটাও এক উনিশে পেয়েছি আটচল্লিশ মাস এক শত শতাংশ আমি বারবার বলেছি তার কিস্তি দিয়ে এক সঙ্গে দিয়েছে সেটা 42 মাস পরবর্তী 6 শতাংশ দিয়ে সেটা 36 মাস এগুলো যেহেতু এগুলো এনজয় করেছি 19 1 31 12 19 পর্যন্ত এই যে ডিউরেশনটাও একদম শেষ 31 12 19 পর্যন্ত ক্যালকুলেশন করবেন করলে পরে সম্পূর্ণভাবে আপনারা দিয়েটা পেয়ে যাবে এবার যোগ করবেন যোগ করে যত শতাংশ দিয়ে হয় সেই ডিএটা চার ভাগের এক ভাগ করতে পারেন করতে পারেন সেইভাবে আপনারা বকেয়া পাবেন আপনারা এটা ভালো মতো আরো একবার দেখবেন আমি পরিষ্কার করেছি পরবর্তীকালে কোনো প্রশ্ন থাকলে